মুনমুনের পরিবারের সবাইকে স্বাগতম। তো আমি আজ বানাবো ডিমের একটা রেসিপি, মাছের ডিমের রেসিপি। মাছের একটা ডিমের রেসিপি বানাবো। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এতে। একটু রসুন বাটা আমি এতে দিয়ে দিলাম। এবার এই রসুন আর পেঁয়াজ একসাথে আমি ভেজে নিলাম। নিয়ে এতে আমি টমেটো কুচি দিয়ে দেবো। লবণ আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়তে হবে। এবার কাঁচা লঙ্কা কুচি এতে আমি দিয়ে দিয়েছি। আর দেব মাছের ডিম। মাছের ডিম আমি এতে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে মাছের ডিমটাকে। এবার আমি দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম এতে। দিয়ে এটা ভালো করে আমি নেড়ে নেবো। একটু জল দে তো। এবার এটা ভালো করে নেড়ে নিয়ে অল্প একটু সামান্য জল দিতে হবে, একদম অল্প। অল্প জল দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম এতে আমি। দিয়ে এবার এই মাছটা ফুটবে, এই মাছের ডিমটা একটু ফুটবে জল দিয়ে দিতে। ব্যাস, এবার ঢাকনাটা আমি খুলে নিলাম। খুলে নিতে ডিমটা এইরকম এসছে। ডিমটাকে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে।
এতে সামান্য একটু গরম মশলা আমি এতে ছড়িয়ে দিলাম, একটুখানি সামান্য দেবে, বেশি দেবে না, সামান্য। তো আমার ডিমের ঝালের রেসিপি মাছের ডিমের এটা রেডি হয়েই এসছে। প্লিজ যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। কেমন হলো রেসিপিটা সবাই কমেন্ট করে একটু জানাবেন, আর আমাকে অনেক ভালোবাসা দেবেন সবাই। এটা একটু শুকনো শুকনো হয়ে গেলে ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগে। এটা ভাতের সাথেই ভালো লাগে খেতে, এটা রুটি পরোটার সাথে ভালো লাগে না, এটা ভাতের সাথেই বেশি ভালো লাগে। তো আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে মাছের ডিমের ঝাল। তো তৈরি হয়ে গেল ডিমের ঝালের, মাছের ডিমের ঝাল। তো এতে আমি একটু শসা দিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।